নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং আমাদের এই বিষয়টা জানা প্রত্যেকের খুব প্রয়োজন। সেটা হচ্ছে কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর শুধু আন্দাজে আমরা যদি কিভাবে সঠিক উত্তর করতে পারবো, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনায় এসেছি। আমরা বিভিন্ন অনলাইন পরীক্ষা দিই, মূলত আমাদের যে নেট সেট পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার বেশ কিছু অ্যানালাইসিস করে আমার মনে হলো আপনাদেরকে বলি, কারণ অনেক প্রশ্নপত্র আমি আপনাদের দেখেছি অনেকের, যেখানে আমি খেয়াল করেছি যে আপনারা এই ট্রিকটা জানেন না বলে অনেক উত্তর কিন্তু আপনারা ভুল করে আসছেন এবং আসেন। তাই আমার মনে হলো এটা নিয়ে কিছু বলা দরকার। চলুন তাহলে আমি একটা পিপিটি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। প্রথমে যে বিষয়টা আমার বলার সেটা হচ্ছে, এটার মানে এটা নয় যে যে কোনো প্রশ্নের উত্তর যেটা আপনি শিওর শট করতে পারছেন সেটা তো অবশ্যই করবেন, কিন্তু যেটা আপনি দেখছেন যে গেস করতে পারছেন যে হয়তো এটা হবে পড়েছি, অবশ্যই সেটার উত্তর করার চেষ্টা করবেন। এর আগে আমি একটা ক্লাস করিয়েছি যেখানে আমি দেখিয়েছি যে কিভাবে মার্ক ফর রিভিউ করতে হয় বা সেভ করে আসতে হয় এই অনলাইন পরীক্ষার এই বিষয়গুলো নিয়ে। এই কয়েকদিন আগে আমি ভিডিওটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইবার যে মূল বিষয়টা, যে এমন কিছু বিষয় রয়েছে যেখানে কি হয়, হয়তো আমরা মানে বলে না মাথা ফেটে যাবে কিন্তু উত্তর বেরোবে না, এরকম কিছু প্রশ্নের সম্মুখীন কিন্তু আমরা হই, ঠিক আছে? এবং তার ফলে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা এত চিন্তা ভাবনা করি এবং চিন্তা ভাবনা করেও আমরা শেষ অবধি উত্তর করে আসতে পারি না। এরকম কিছু প্রশ্নের সম্মুখীন আপনারা প্রত্যেকেই হন, কারণ দেড়শোটার মধ্যে দেড়শোটাই যদি আপনারা শিওর করে আসতে পারতেন তাহলে প্রত্যেকটা উত্তর রাইট যেত, এমনকি যে জেআরএফ পায় তার পক্ষেও কিন্তু সেটা সম্ভব নয়। তাহলে এবার আমার বক্তব্য হচ্ছে যে আপনারা যেগুলো শিওর করে পারছেন সেগুলো তো করবেন, এবার এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো জানিই না, অর্থাৎ আন্দাজে ঢিল মারা যাকে বলে। এই আন্দাজে ঢিল মারার ব্যাপারটা আমরা সেই সব পরীক্ষার ক্ষেত্রে করতে পারি যেগুলোর ক্ষেত্রে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু যার ক্ষেত্রে রয়েছে সেখানে কিন্তু আমাদের না করাই ভালো। তাহলে যেহেতু নেট পরীক্ষায় আমাদের এখন অবধি নেগেটিভ মার্কিং বিষয়টা আসেনি, পরবর্তীকালে কি হবে এখনো সেরকম কিছু জানানো হয়নি, তাহলে সেই বেসিসে আমরা কিভাবে উত্তর করলে উত্তর সঠিক করতে পারবো সেটা একটু দেখে নিই।
এখানে এই বিষয়টা বলার উদ্দেশ্যটা এটাই যে অনেকেই সেই ভুলটা করছেন, এটা যেন না হয়। দেখুন, আমি একটা অ্যানালাইসিস নিয়ে এসেছি যেখানে আমি আমার কাছে বেশ কিছু বছরের প্রশ্ন উত্তর আমি আপনাদের বলেছি, সমস্ত কিছু আমার কাছে লেখা থাকে, নোট ডাউন থাকে। তো তার বেসিসে আমরা ধরুন এখান থেকে দেখতে শুরু করি, একদম ঠিক আছে, শুরু থেকেই দেখছি, প্রবলেম নেই। নেট ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ যে পরীক্ষাটা হলো আমাদের, আচ্ছা সেক্ষেত্রে যদি আমরা দেখি যে এর কি দাঁড়িয়েছে, তাহলে দেখব আমরা চারটে অপশান আমাদের দেয়া হয় ওয়ান টু থ্রি ফোর করে, এবং নেট ডিসেম্বর দু হাজার চব্বিশে আমরা দেখতে পেয়েছি এই যে অপশান ওয়ান, অপশান ওয়ানের মানে দেড়শোটা প্রশ্নের মধ্যে আমি পেপার ওয়ান প্লাস বাংলা দুটো মিলিয়ে হিসেবটা বলছি, অ্যাপ্রক্সিমেট, এই সমস্ত হিসেব কিন্তু অ্যাপ্রক্সিমেট, মানে two two point three three এরকমভাবে কিন্তু পার্সেন্টেজগুলো এসছে। আমি মোটামুটি অ্যাপ্রক্সিমেট পার্সেন্টেজ বসিয়েছি, কিন্তু এই কাউন্টগুলো অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু অ্যাকুরেট একই রয়েছে। তাহলে দেখে নিই, অপশান ওয়ান তেত্রিশটা প্রশ্ন এরকম ছিল, পেপার ওয়ান এবং টু মিলিয়ে তেত্রিশটা প্রশ্ন ছিল অপশান ওয়ান, ঠিক আছে, যার উত্তর ছিল option one, twenty two percent. আমি পার্সেন্টেজ করেও করেছি যাতে আপনারা বুঝতে পারেন, ক্লিয়ার হয়। নেক্সট হচ্ছে অপশান টু, আটত্রিশটা প্রশ্ন বা থার্টি এইটটা প্রশ্ন ছিল অপশান টু এর, ঠিক আছে, মানে অপশান টুতে রাইট দেওয়া হয়েছে, এনটি এর উত্তর অনুযায়ী অপশান টু হতো, এরকম প্রশ্নের সংখ্যা হচ্ছে আটত্রিশটা, সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এগুলো এই পার্সেন্টেজগুলো অ্যাপ্রক্সিমেট। নেক্সট চলে আসছি হচ্ছে অপশান থ্রি। অপশান থ্রি হচ্ছে চুয়াল্লিশ, ফর্টি ফোরখানা, ঠিক আছে, এবং twenty nine percent. Option four হচ্ছে থার্টি ফাইভ বা পঁয়ত্রিশটা, টোয়েন্টি থ্রি পার্সেন্ট। মনে রাখতে হবে সবটাই কিন্তু দেড়শোর মধ্যে ক্যালকুলেট করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছি হচ্ছে নেট জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের আমাদের যে এবারের পরীক্ষাটা গেল, সেখানে আমরা দেখতে পাবো যে অপশান ওয়ানের ছিল পঁয়ত্রিশটা প্রশ্নর উত্তর ছিল অপশান ওয়ান, অ্যান্সার করা ছিল টোয়েন্টি থ্রি পার্সেন্ট পাচ্ছি। অপশান টু হচ্ছে সাঁইত্রিশটা প্রশ্ন, থার্টি সেভেনটা প্রশ্ন, অর্থাৎ টোয়েন্টি ফোর পার্সেন্ট। অপশান থ্রিতে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি সিক্স খানা প্রশ্ন ছিল হচ্ছে অপশান থ্রিতে এবারের পরীক্ষায় থার্টি ওয়ান পার্সেন্ট, এবং অপশান ফোরে ছিল থার্টি টুটা প্রশ্ন, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। আমি তিন বছরের অ্যানালাইসিস করেছি মোটামুটি, কারণ পুরো প্রথম থেকে করার কোনো মানে হয় না, এতেও একটা আইডিয়া পাওয়া যাবে, সেটা কি আমি বলে দিচ্ছি।
নেট জুন দু হাজার চব্বিশে যদি আমরা দেখি তাহলে দেখব একত্রিশটা প্রশ্ন ছিল অপশান ওয়ান সঠিক হতো এনটিএর উত্তর অনুসারে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, দেড়শোর মধ্যে মানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে অপশান ওয়ান ছিল। ফর্টি থ্রিটা ছিল অপশান টু, অর্থাৎ টোয়েন্টি এইট পার্সেন্ট। তারপরে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে থার্টি এইট, থার্টি এইট হচ্ছে option three, twenty five percent, এবং নেক্সট পাচ্ছি হচ্ছে অপশান ফোরের আবার সেই থার্টি এইটটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা বলার উদ্দেশ্য এবার আমি বলি, এরকমভাবে আপনারা যদি দেখেন এর আগেও যতগুলো এক্সাম মোটামুটি অনলাইনে হয়েছে হিসেব করে দেখতে গেলে মোটামুটি পার্সেন্টেজের ব্যাপারটা এরকমই কাছে পিঠে ছিল এবং নাম্বারিংও তাই, মানে কোনো জায়গায় দেখবেন এখানে তেত্রিশটা হয়েছে অপশান ওয়ানে, আবার কোনোবার দেখা যাচ্ছে পঁয়ত্রিশটা হয়েছে, কোনোবার একত্রিশটা অপশান ওয়ান উত্তর। এটা বলার উদ্দেশ্য হচ্ছে অনেকের একটা ধারণা আছে, আমি জানি, আমি শুনেছি এটা আমার স্টুডেন্টদের কাছ থেকে, অনেকেই বলেন যে অপশান থ্রি এর যেটা, এটা ওরা বেশি পরিমাণে অপশান থ্রি অপশানটা নাকি বেশি করে দেয়, তাহলে থ্রি অপশানে যদি আমি আন্দাজে টিক করে দিয়ে আসি তাহলে আমার হয়ে যাবে। আবার অনেকে বলেন ফোর, ঠিক আছে। নেট কিভাবে ফরম্যাট করছে এটা জানাটা কিন্তু প্রয়োজন। দেখুন নেটের সঠিক উত্তরের ফরম্যাট কিন্তু এটা, মানে দেড়শোটা প্রশ্নের মধ্যে অপশান ওয়ানে আমরা পেয়েছি তেত্রিশটা, অপশান টুতে পেয়েছি আটত্রিশটা, অপশান থ্রিতে পেয়েছি ফর্টি ফোর চুয়াল্লিশটা, অপশান ফোরে পেয়েছি পঁয়ত্রিশটা, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এরকম বলতে পারি না যে থ্রি অপশানই সব থেকে বেশি ছিল। হ্যাঁ, এই বছর থ্রি অপশান বেশি ছিল, অর্থাৎ নেট ডিসেম্বর দু হাজার চব্বিশ, পরের বারও বেশি ছিল দেখুন প্রত্যেকটার থেকে, কিন্তু তারপরের বার কিন্তু আবার কম ছিল, অর্থাৎ নেট জুন দু হাজার চব্বিশ যদি দেখি তাহলে কিন্তু দেখব যে অপশান টু অর্থাৎ ফর্টি থ্রি মানে টোয়েন্টি এইট পার্সেন্ট, এটা কিন্তু বেশি হয়ে গেল। তাহলে এই বেসিসে কিন্তু আপনারা উত্তরটা করবেন না। এবার আমার যেটা বলার, আন্দাজে যখন করবেন, দেখুন আমার হয়তো এটা বলাটা ঠিক না আন্দাজে বা বাইপাসে করলে কিভাবে হবে, কিন্তু এই কারণেই আমি বলছি যেহেতু আমাদের নেগেটিভ মার্কিং নেই এবং এমন অনেক প্রশ্ন সত্যিই থাকে যেগুলোর উত্তর আমাদেরকে আন্দাজে ঢিল মারতে হয়, কারণ ফাঁকা রেখে আসার কোনো মানে হয় না। কেন ফাঁকা রেখে আসবো, আন্দাজে করলে হয়তো হয়েও যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি ট্রিক ফলো করব, সেক্ষেত্রে আমরা কি ভাববো বলুন তো? এই স্ট্রাকচারটা আপনারা মনে রেখে দিন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা নিজেরাও একবার দেখে নিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন যে ধরুন আপনি এরকম উত্তর করেছেন, দেখবেন আমরা যখন উত্তর করি না আমাদের কিন্তু মনে থাকে মোটামুটি কোন অপশানগুলো আমরা বেশি করে করেছি।
প্রশ্ন করতে করতে মোটামুটি দেখা যায় ফোরটা অনেকবার করেছি বা টুটা করেছি, থ্রিটা করেছি, এরকম কিন্তু আমাদের মনে থাকে। খেয়াল করবেন এমন কোনো অপশান শেষ অবধি আপনার ব্রেনে আসবে যেগুলো আপনি একেবারেই জানেন না। ধরুন এরকম দশটা প্রশ্ন রয়েছে যেগুলো আপনি জানেনই না, দশটা প্রশ্ন আপনাকে আন্দাজে ঢিল মারতে হবে। প্রথমত আপনি একটা অপশানেই ঢিলটা মারবেন কিন্তু, মানে দশটা যখন আপনি করছেন, আমি একটু বলে দিই, সেখানে কিন্তু এরকম করবেন না এই দশটা প্রশ্নের উত্তর ধরুন আপনি জানেন না, ঠিক আছে, আন্দাজে ঢিল মারবেন। তাহলে দশটার করতে গিয়ে আপনি যে কোনো একটা অপশানে যাবেন, হয় ওয়ান করবেন দশটাই ওয়ান করবেন, হয় টু করবেন দশটাই টু করবেন, হয় থ্রি দশখানাই তাই করবেন, হয় ফোর দশখানাই তাই করবেন। তাহলে এলে এতে কি হয়, চান্সেসটা বেশি থাকে প্রথম কথা। কারণ হ্যাপাজার্টলি আপনি যদি করে যান, ধরুন একটা ওয়ান করলেন, একটা টু করলেন, একটা থ্রি, একটা ফোর, ওয়ান টু, আপনি জানেন না কোনটা কি হতে চলেছে। কিন্তু একটা নম্বরে যদি আমরা টানা দশটা যেগুলো জানি না সেগুলো আন্দাজে ঢিলটা মারি, তাহলে তিন নম্বর অপশান নিশ্চয়ই কিছু না কিছুতে তো থাকবেই, অনেকগুলোতেই থাকবে, তাহলে সেটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এটা আমার মনে হয় প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা একটা জিনিস দেখুন, লাস্ট অব্দি কিন্তু আপনারা এটা বুঝতে পারেন যে কোন অপশানটা খুব কম আমি ক্লিক করেছি, কোন অপশানটা আর কোন অপশানটা বেশি পরিমাণে হয়েছে, এটা আমরা বুঝতে পারি পরীক্ষা দিতে দিতে, যে বেশিরভাগ উত্তরই দেখা যাচ্ছে দুই চার একের মধ্যে হচ্ছে, দুই চার একের মধ্যে হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। এবং তিন নম্বর হচ্ছে কিন্তু একটু কম হচ্ছে। তাহলে এই পার্সেন্টেজ এবং এই নাম্বারিংটা যদি আমাদের চোখে থাকে, তাহলে আমরা এটুকু মাথায় রেখে দেব যে এরকম কোনো ব্যাপার নেই কিন্তু যে এনটিএ তিন নম্বর অপশানই বেশি দিচ্ছে, দু নম্বর অপশানই বেশি দিচ্ছে বা এক নম্বরই বেশি দিচ্ছে। এর আগেরগুলো যদি অ্যানালাইসিস করেন, আমি এখানে আনিনি লিখে ঠিকই, হয়তো দেখবেন ফোন চার নম্বর অপশানটা সব থেকে বেশি রয়েছে, তার আগের বারে যদি দেখেন দেখবেন এক নম্বর অপশানটা সব থেকে বেশি রয়েছে। তাহলে ওভাবে কিন্তু বলা যায় না, কিন্তু আমরা এটুকু বুঝতে পারি যে কোন অপশান আমরা মোটামুটি করেছি এবং কোন অপশানে উত্তর আমরা কম করেছি। যখন আমরা ভাববো যে ধরুন অপশান থ্রি, আমি কথার কথা বলছি, অপশান থ্রি এর উত্তর আমি কম ক্লিক করেছি, অন্য উত্তর যেগুলো আপনি কনফিডেন্স আর কি, মানে আপনি আত্মবিশ্বাসী হয়ে উত্তরটা দিয়েছেন, আপনি জানেন উত্তরটা ঠিক হবে, বা মোটামুটি গেসেও আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এইট্টি পার্সেন্ট আমি ঠিকঠাকই গেস করেছি, উত্তরটা ঠিকই হবে, এইগুলো বাদ দিয়ে, মানে এগুলো তো ধরলেন, কোন কোন অপশন ধরলেন আপনি, আপনার কিন্তু মনে থাকবে মোটামুটি আমি চার করেছি, দুই করেছি, এই করেছি, এবং কোন অপশানটা আমি কম করেছি। যে এই অপশানটা আপনি কম করবেন না, আমি বলবো এই যখন লাস্টে যখন ওই তুক্কি তাক করবেন, তখন ওই কম জায়গাটা, যেটা ধরুন অপশান থ্রি, অপশান থ্রি আপনি কম ক্লিক করেছেন, দেড়শোটা প্রশ্নের মধ্যে একশো চল্লিশটা প্রশ্নের উত্তর আপনার দেওয়া হয়ে গেছে, দশটা প্রশ্নের উত্তর আপনি রেখে দিয়েছিলেন, আপনি জানেন না তার উত্তর মাথা ফাটিয়েও আপনি পাচ্ছেন না, টাইম হয়ে গেছে, আন্দাজে ঢিল মেরে একটা করতে হবে, কারণ আমাদের নেগেটিভ মার্কিং নেই। তখন আমরা কি চিন্তা করব? তখন আমরা চিন্তা করব কোন অপশানটায় আমি কম ক্লিক করেছি, ঠিক আছে, তারপরে সেই অপশানটা ধরে ঝেড়ে যে কটা দশটা প্রশ্নের উত্তর আপনি পারেননি প্রত্যেকটার অপশান আপনি থ্রি করে দেবেন। আমি কি বোঝাতে পারলাম কেন বলছি? স্ট্রাকচারটা দেখুন, অনেকে বলেন যে কি ওয়ান টু অপশান কম থাকে, থ্রি ফোর অপশান বেশি থাকে, এটা অনেকের ধারণা। তাহলে এই ধারণায় অনেকে কি করে বলুন তো, অনেকে করে ওই থ্রি আর ফোর যতগুলো পারলো না না ততগুলো থ্রি বা ফোরের মধ্যে দিয়ে চলে আসে, এটা প্রচুর লোক করে। কিন্তু আপনাকে তো এটা দেখতে হবে যে ওরা যে স্ট্রাকচারটা তৈরি করছে উত্তরের, সত্যিই কি এরকম তৈরি করছে যেখানে থ্রি আর ফোরের সব থেকে বেশি বিষয়টা রয়েছে আপনি যে করছেন। তাহলে আপনাকে তুক মানে টুকটাক বলি বা যাই বলি না কেন, মানে আন্দাজে ঢিল মারতে গেলেও তো এইটুকু বিচক্ষণতার সাথে করতে হবে যে অ্যাটলিস্ট অ্যানালাইসিসটা করে নিই যে ওরা কতগুলো প্রশ্ন মোটামুটি দেখে নিই অ্যাভারেজ কতটা পার্সেন্ট বা কতগুলো প্রশ্ন অপশান ওয়ান দিচ্ছে, কতগুলো টু, কতগুলো থ্রি, কতগুলো ফোর। তাহলে এইটা যদি আমরা স্ট্রাকচারটা দেখছি, আমি তিন বছরের করেছি, তাতে দেখুন আমরা কিন্তু ওভাবে ডিভাইড করতে পারি না যে এটা বেশি করছে এটা কম করছে। এখানে আপনি দেখছেন এটা বেশি, এখানে আপনি দেখছেন এটা বেশি, আবার এইবার হয়ে গেল ফর্টি থ্রি বেশি, তাই না? আবার ধরুন কোনোটা কম খুঁজে বার করছেন, সব থেকে কম দেয় ওয়ানে মনে হচ্ছে, তাহলে এখানে আপনি দেখছেন কম দিয়েছে, আবার এখানে কিন্তু দেখা যাচ্ছে আবার এই অপশানটা কম, তাই না? থার্টি টুটা কমে গেল। আবার এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়ানটা কম, তার মানে কোনটা কম কোনটা বেশি এভাবে আমরা জাজ করতে পারি না, অন্তত এনটিএ নেট পরীক্ষার জন্য, তাই নয় কি? তাহলে আমরা তাহলে কি করব? তাহলে আমরা সেটাই করব যেটা আমি আপনাদের বললাম, টুকটাক করে যখন আমরা অ্যান্সারটা করতে যাব, আন্দাজে ঢিল দিতে যাব, তখনও আমরা এই মাথায় ভেবে নেব যে এনটিএ কিন্তু এরকম স্ট্রাকচারেই মোটামুটি ব্যাপারটাকে নিয়ে আসে, মানে প্রত্যেকটা সমানাধিকার। একটু দেখুন, এটা টোয়েন্টি টু পার্সেন্ট, এটা টোয়েন্টি ফাইভ, এটা টোয়েন্টি নাইন, এটা টোয়েন্টি থ্রি, প্রায় সমানাধিকার। মানে এরকম করে দেয়নি যে এটা ফর্টি পার্সেন্ট বা এটা কম এটা কম এটা কম, এতটা হেরফের কিন্তু এই পরীক্ষার এই ইয়ে অপশানের মধ্যে নেই। তাহলে যখন নেই তাহলে আমি কেন হেরফের করে উত্তরটা দেব? হতে পারে আমার বেশিরভাগ উত্তর হয়েছে অপশান থ্রি আর ফোরের মধ্যে, বাকি কুড়িটা প্রশ্ন আমি পাচ্ছি না, কুড়িটা প্রশ্ন আমি থ্রি আর ফোরেই দিয়ে গেলাম, তাহলে কিন্তু আপনার রাইট হওয়ার চান্স কমে গেল। আপনাকে কি করতে হবে, বাকি কুড়িটা প্রশ্ন আমি পারিনি, তার মানে থ্রি আর ফোরের অপশান আমি খুব বেশি করে দিয়েছি, টুটাও দিয়েছি, কিন্তু ওয়ানটা কিন্তু সেরকম একটা দেখতে পাচ্ছি না, তাহলে বাকি ওই কুড়িটা আপনি ঝেড়ে এক নম্বর অপশানে টিক করে যাবেন। এটা কিন্তু লাস্ট মোমেন্টে করবেন, এবং আগেও বলছি তখনই করবেন যখন মাথা ফাটলে, মানে মাথা ফেটে যাচ্ছে, মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে, উত্তর খুঁজে পাচ্ছেন না, এত কিছু করে নিয়েছেন কোনোভাবেই উত্তর বেরোচ্ছে না, আপনি পড়েননি, আপনি টপিকটা জানেনই না, বা জানলেও আপনার কোনোভাবেই মনে পড়ছে না, কিন্তু আপনাকে একটা উত্তর করে আসতে হবে এবং গেস করেও আপনি উত্তর বার করতে পারছেন না। এই সিচুয়েশন যখন আপনার হবে তখন আপনি এই স্ট্রাকচার ফলো করবেন। এইটা অনেকে না করে, অনেকে, আমি এটা খেয়াল করেছি, অনেকের প্রশ্নপত্র আমি দেখেছি বহু বছর ধরে, সেক্ষেত্রে এই ভুলটা অনেকে করে আসে। যেই অপশানে বেশি করে করে এসেছিল সেই অপশানেই বাকিগুলো টুকটাক করে দিয়ে দিল, তা কিন্তু হবে না। একটু অ্যাভারেজটা দেখে নিন, একটু পার্সেন্টেজটা দেখে নিন, ঠিক আছে? আমার এটুকুই বলার ছিল আজকের। আমি জানি এটা বাইপাস রুল, এটা হয়তো আমার as a guide, as a mentor বলা উচিত নয়, কিন্তু আমি তাও কেন বলছি, মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে নেটটা পাশ করা, ঠিক আছে? এবং যখন আমাদের নেগেটিভ মার্কিং নেই, যখন আমাদের আন্দাজে ঢিল মারতেই হচ্ছে, তখন কেন আমরা একটু একটু মানে স্মার্ট ওয়েতে করব না, কেন একটু অ্যানালাইসিস করে নেব না যে অ্যাকচুয়ালি এনটি কিভাবে, এনটিএ কিভাবে কোশ্চেন সাজাচ্ছে, কিভাবে অপশান দিচ্ছে? তো সেটা তো আমাদের করতে হবে। আলটিমেটলি দিনের শেষে আমাদের সার্টিফিকেটটা চাই, সোজা কথা। তার জন্য আমাদেরকে এভাবে দেখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ক্লাসটা কেমন লাগলো বলবেন, এবং এই বার্তাটা বন্ধুদের কাছে পৌঁছে দেবেন শেয়ারের মাধ্যমে, তাহলে তারাও জানতে পারবে, তাদেরও নেট পাওয়ার সম্ভাবনাটা কোথাও অনেকটা বেড়ে যাবে। কারণ আন্দাজে ঢিল মারলেও কিন্তু ওগুলো অনেক সময় লেগে যেতে পারে, আপনি নিজেই জানেন না আপনার ভবিষ্যতে কি আছে বা কি হতে চলেছে, ঠিক আছে? এবং কাট অফের ওপর পুরোপুরি নির্ভর করে, এরকম কোনো মানে নেই আপনাকে চল্লিশ পেতে হবে, পঞ্চাশ পেতে হবে। তাই কখন কাট অফে উঠে যাবে আপনি নিজেও জানেন না, লাক কিভাবে ফেভার করবে আপনি নিজেও জানেন না, ঠিক আছে? সুতরাং সেক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু দেখে যেতে হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রিলেটেড বা যে কোনো ক্লাসের যে লিঙ্ক সেটা আপনার কাছে সবার আগে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, লাইকের মাধ্যমে আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে ক্লাসটা আপনাদের কীরকম লাগলো। আর কার কী ধরনের ক্লাস চাই আমি কমেন্ট করেছিলাম, আপনারা সেখানে কমেন্টসে উত্তর দিয়েছেন আমাকে, এবং আমি চাই আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান কার কোন কোন জায়গায় অসুবিধা এবং কি কি ধরনের ক্লাস চাই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।